হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের রেডিমেড বেডশিট।
আচ্ছা, চায়না
দুইটা বালিশ কভার সহ তৈরি করাই আছে এগুলো।
দেখেন খুবই সুন্দর,
চাদরগুলো একবারে বড় মাপ হবে, 7.5 ফিট 7.5 ফিট আছে।
এগুলো সব রেডিমেড তাই না ভাইয়া? একদম রেডি করা আছে।
যেগুলো আছে আজকের ভিডিওতে সবগুলোই রেডিমেড। এই যে কাভার দুইটা দেখেন, একবারে বড় সাইজের দুইটা কাভার হবে।
আচ্ছা, এই যে কাভারগুলো দেখেন, যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, কোয়ালিটি অনেক ভালো হবে। আমরা একটা একটা করে সবই খুলে দেখাবো। দেখেন আমরা খুলে খুলে আপনাদেরকে দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দুইটা বালিশের কাভার, আর এদিকে একদম বড় সাইজে ভাইয়া,
এগুলো একবারে বড় সাইজের, খাট তো 6 ফিট বাই 7 ফিট হয়, এর চেয়ে এত বড় হয় না। আর চাদরগুলো আছে 7.5 ফিট বাই 7.5 ফিট, সব দিকেই বড় বড় আছে চাদর।
7.5 ফিট, মানে একদমই বড়। আচ্ছা, এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
পার পিস থাকবে আপনার 500 টাকা, যেইটাই নেবেন 500 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো পার পিস থাকবে 500 টাকা, যেটাই নেবেন আজকে 500 টাকাতে পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাইতে হবে। 150 টাকা পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দুইটা তিনটা একটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এগুলো
অনেক সুন্দর, দাম থাকছে মাত্র 500 টাকা, মানে অনেক কমে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
কমের ভেতর ভালো মানের কাপড় এগুলো রাফ ইউজ করার জন্য তো একবারই ভালো হবে এগুলো। অরিজিনাল কটন কাপড়ের হবে এগুলো তৈরি করা।
মাত্র দাম থাকছে 500, যেটাই নেবেন 500।
এই স্টাইপটা দেখেন অনেক সুন্দর হবে, চিকন স্টাইপ,
স্ট্রাইপের মধ্যে এটা ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো তো কোয়ালিটি ভালো হবে ভাইয়া, দাম কম হিসাবে কোয়ালিটি অনেক ভালো হবে,
কোয়ালিটি ভালো হবে, একবারে কটন কাপড়ের, কম হিসেবে একবারে ভালো মানের কাপড় এগুলো, ব্যবহারের জন্য আরামদায়ক।
আরামদায়ক।
যেহেতু এখন গরমের দিন যাচ্ছে, এই কাপড়গুলো ব্যবহার করে আরাম আছে।
আপনারা নিতে পারেন, এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো হবে। যেটাই দেখছেন আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারেন। 500 টাকা থাকছে এগুলোর দাম, অনলি 500। ঘরে বসে ভিডিও দেখবেন আর ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি আরও কোনো এর সাথে সেট করে যদি আরও কিছু নিতে চান, আলাদা বেডশিট,
এগুলোর পাশাপাশি যদি আলাদা নিতে চান সেগুলো নিতে পারবেন। আবার যদি এগুলোর সাথে ম্যাচিং করে কোলবালিশ নিতে চান সেক্ষেত্রে আপনার গজ কাপড় নিতে হবে।
সেটাও নিতে পারবেন।
পাশাপাশি গজ কাপড় আছে, পর্দার কাপড় আছে, যা নিতে চান।
এছাড়া বাটিক, প্যানেল, বিভিন্ন ধরনের বেডশিট ভাইদের কাছে রয়েছে, যেগুলো আপনারা প্রতিনিয়ত বিভিন্ন কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এটা দেখেন সাদার ভিতর,
এই কালারটা অনেক সুন্দর, দাম থাকছে মাত্র 500। মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। যে নাম্বার দেওয়া আছে এটাই ভাইয়াদের, আবারও বলছি এটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখে নিতে পারবেন, এছাড়া কিন্তু আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও।
আজকের হচ্ছে এটা লাস্ট কালেকশন। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।